হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে তোমাদের সামনে হাজির হয়েছি কীভাবে তোমাদের দু হাজার ছাব্বিশ সালের অনলাইন একাডেমিক কোর্সের জন্য প্রি বুকিং করবা। তো আমি হচ্ছে একাডেমিক কোর্সের ভর্তি এবং প্রি বুকিং সেম সিস্টেম আমি হচ্ছে ওটা এখন দেখাই দিব। তো সেক্ষেত্রে হচ্ছে তোমাদের সুবিধার্থে তোমরা তোমাদের অ্যাকাউন্টের সে ডিটেলসটা হচ্ছে আগেই আমাদের ওয়েবসাইট বা ক্রোম ব্রাউজারে লগ ইন করে রাখবা। তো আমি অলরেডি হচ্ছে আমার কাজের সুবিধার্থে আমি হচ্ছে স্টুডেন্টের অ্যাকাউন্ট হচ্ছে আমাদের গুগল ক্রোম ব্রাউজারে লগ ইন করে রেখেছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি স্টুডেন্টের অ্যাকাউন্টে লগ ইন করছি। স্টুডেন্ট হচ্ছে নবম শ্রেণীর শিক্ষার্থী বিজ্ঞান বিভাগের। তো আমরা হচ্ছে স্টুডেন্টের হচ্ছে এখন প্রি বুকিং করব। তো প্রি বুকিং করানোর জন্য আমি হচ্ছে আমার কাজের সুবিধার্থে আমি হচ্ছে নোটপ্যাডে হচ্ছে তোমার প্রি বুকিং লিঙ্কটা কপি করে রাখছি। তো সেক্ষেত্রে হচ্ছে আমি এখন হচ্ছে নোটপ্যাডটা অন করব, প্রি বুকিং লিঙ্কটাকে কপি করে নিলাম। এখন হচ্ছে নতুন একটা ট্যাব নিব অ্যান্ড এখানে প্রি বুকিং লিঙ্কটাকে হচ্ছে পেস্ট করব। তো যেহেতু হচ্ছে অলরেডি চলে আসছে অনলাইন ব্যাচ ষষ্ঠ থেকে দশম শ্রেণী দু হাজার ছাব্বিশ, তো প্রি বুকিং করার জন্য আমি প্রি বুক করো এই অপশানে ক্লিক করতে হবে। তো যেহেতু হচ্ছে আমি এখন প্রি বুকিং করবো, এখন হচ্ছে প্রি বুকিংয়ের অপশানে ক্লিক করার পর আমি ক্লাসটা সিলেকশন করতে হবে আমাকে। তো আমি যেহেতু দশম শ্রেণীর জন্য করবো, আমাকে একটু দশম শ্রেণীকে দিকে যাইতে হবে। তো এই তীর চিহ্নে ক্লিক করার পর দশম শ্রেণী অপশানে চলে আসছে। এখন হচ্ছে আমি দশম শ্রেণী এসএসসি সাতাশ অনলাইন ব্যাচ এখানে ক্লিক করার পর এগেজেন বাটনে ক্লিক করব। এখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর অলরেডি চলে আসছে। তো তোমাদের যাদের হচ্ছে অ্যাকাউন্টে হচ্ছে লগ ইন থাকবে না, আগেই বলছি অ্যাকাউন্টে লগ ইন করে রাখতে। তো অ্যাকাউন্টে হচ্ছে যদি লগ ইন না থেকে থাকে তাহলে অ্যাকাউন্ট নাম্বারটা দিবা, দেন ভেরিফিকেশন কোড বা পাসওয়ার্ড দিয়ে তুমি অ্যাকাউন্টে লগ ইন করবা। তো আমি যেহেতু অ্যাকাউন্টে লগ ইন করছি, এখন আমি হচ্ছে শুরু করুন বাটনে ক্লিক করলে আমার পেমেন্ট অপশনে চলে আসবে। আর তোমরা যারা তোমাদের একাডেমিক কোর্সে স্পেশাল ডিসকাউন্ট পেতে চাও তারা আমার উপরের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হচ্ছে যোগাযোগ করতে পারো। দেন আমি হচ্ছে শুরু করুন বাটনে হচ্ছে এখন ক্লিক করব। তো শুরু করুন বাটনে হচ্ছে ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করতে হবে। দেন আমাদের হচ্ছে পেমেন্ট অপশানে চলে আসছে। যেহেতু আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করব, তাই হচ্ছে আমি বিকাশ সিলেক্ট করে পেমেন্ট করুন অপশানে ক্লিক করব। তো আমি পেমেন্ট করুন অপশানে ক্লিক করলাম। তো কিছুক্ষণ সময় নেওয়ার পর এখানে অলরেডি চলে আসছে আমাদের পেমেন্ট সেগমেন্ট। আমি যে নাম্বার থেকে পেমেন্ট করব আমার সেই বিকাশ নাম্বারটা এখানে আমি হচ্ছে এখন টাইপ করব। তো তোমরা তোমাদের যে নাম্বার থেকে বিকাশটা পেমেন্ট করবা, বিকাশের মাধ্যমে বা অন্যান্য যে মাধ্যম তোমরা সিলেক্ট করে পেমেন্ট করবা। যেহেতু আমি বিকাশ নাম্বারের মাধ্যমে পেমেন্ট করবো, তো বিকাশ নাম্বারটা আমি এখানে লিখে দিলাম। দেন কনফার্ম বাটনে ক্লিক করব। দেন অ্যাকাউন্টে হচ্ছে কনফার্ম করার জন্য হচ্ছে ছয় ডিজিটের ভেরিফিকেশন কোড চলে যাবে, সেই কোডটা হচ্ছে এখানে দিতে হবে। তো আমি হচ্ছে এখন হচ্ছে এখানে আমার কোডটা বসাই দেব। তো কোড বসাই দেওয়ার পর কনফার্ম বাটনে ক্লিক করব। দেন হচ্ছে আমাদের অর্ডারটা কনফার্ম হওয়ার পর আমাদের হচ্ছে পিন অপশন চলে আসবে। এই ক্ষেত্রে হচ্ছে আমি হচ্ছে আমার বিকাশের পিন নাম্বারটা দিয়ে আবার কনফার্ম বাটনে ক্লিক করতে হবে আমাকে।
পাঁচ সেকেন্ডের মধ্যে আমাদের হচ্ছে পেমেন্টটা সম্পূর্ণ হয়ে যাবে। অ্যান্ড হচ্ছে যাচ্ছে আমাদের পেমেন্টটা সম্পূর্ণ হয়ে গেছে প্রি বুকিংয়ের জন্য। তো তোমরা যারা অনলাইন ব্যাচের কোর্সে স্পেশাল ডিসকাউন্টে অ্যাডমিশন হতে চাও তারা কিন্তু আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, এবং যারা প্রি বুকিং করতে ইচ্ছুক। তো আমরা হচ্ছে কোর্সের হচ্ছে পেমেন্ট এবং অর্ডার হিস্ট্রি অপশনে ক্লিক করলে এখানে দেখা যাবে যে সাতই ডিসেম্বর অনলাইন ব্যাচ দশম শ্রেণীর জন্য প্রি বুকিং হয়ে গেছে। তো তোমরা যারা আমাদের একাডেমিক কোর্সের জন্য প্রি বুকিং করতে ইচ্ছুক এবং আমাদের একাডেমিক দু হাজার ছাব্বিশ সালের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর অনলাইন ব্যাচে ভর্তি হতে ইচ্ছুক, তারা উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই অবশ্যই যোগাযোগ করিও। তোমরা স্পেশাল ডিসকাউন্টে হচ্ছে আমার কাছ থেকে অনলাইন ব্যাচে ভর্তি হতে পারো। বুঝতে পারছো সবাই? তো আশা করি সবাই বুঝতে পারছো। ভিডিওটা এখানে রাখলাম, ধন্যবাদ।